প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে কোনো মতো।
নাম কি আপনার?
আলো।
মাশাআল্লাহ, দেখতে তো ভালো। তো আলো আপু কি করেন আপনি?
কাজ করে সিলারি।
কি কাজ করেন? টেইলার্সের কাজ করেন। পড়াশোনা করেন নাই?
করতে পারি নাই, পরিবারের সমস্যা লেগে।
কেন? পরিবারের সমস্যা। পরিবারে কে কে আছে?
আম্মু আর ছোট বোন।
আম্মু, ছোট বোন আছে।
আর ছোট বোন।
আচ্ছা, বাবা নাই?
না।
তো সংসার কে চালায়?
আমি।
আপনিই চালান? তা
হ্যাঁ, আম্মু চালাইতো, এখন আম্মু অসুস্থ বলে আমার চালাইতে হয়।
আচ্ছা, তো এই টেলার্সের কাজ করে কি সংসারে চালাতে পারেন?
কোনো মতো চলতে হয় ঠেলে ঠেলে।
ঠেলা ঠেলা চলতে হয় আর কি। আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, ইচ্ছা আছে বলে তো প্রতিবেদনে আসলাম। সবার কথা।
কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
ছেলে চেহারা এগুলো সুন্দর না হলে শুধু একটা ভালো মন আমার আর কি, ধরো খেয়াল রাখতে পারবে, পাশে দাঁড়াবে, শখ আহ্লাদ পূরণ করবে, এরকম একটা মানুষ।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা করেন একটু নাকি?
আর করি নাই কিন্তু জানা আছে অল্প কিছু।
আচ্ছা, আর নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায় বিয়ে করবেন নাকি প্রেম করবেন, কোনটা?
প্রেম করলে তো আর হইলো না, একদিন খাইলে তো আরেকদিন খান লাগবো না। সারা জীবন যে থাকতো পাশে এরকম একটা মানুষ হই বিয়ের সাথে করতে এটা আসছে।
আচ্ছা আচ্ছা, সারা জীবন যদি একটা মানুষ পেয়ে যান, এরকম একটা মানুষ পেলে আপনি তার সাথে সংসার করবেন, এই তো? আচ্ছা, তা যদি মনে করেন আগে বউ বাচ্চা থাকে বা সংসার থাকে, আপনি কি বিয়ে করবেন?
সে যদি আমাকে রাখতে পারে তাহলে তো আমার সমস্যা নাই, মিলামেশা।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার আছে। তো দর্শক, আপনারা আল্লাহ আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01336940896। নাম্বারটা আবারও বলছি, 01336940896। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।